পরকীয়ার অভিযোগ এনে এক প্রবাসীর স্ত্রী ও আর এক ব্যক্তিকে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে নির্যাতনের এই চিত্র বরিশাল জেলার উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের। ঈদের পরের দিন অর্থাৎ গতকাল সকাল সাড়ে ছয়টার দিকে এই যুবক তার ধর্মের বোন ডেকে এই প্রবাসীর স্ত্রীর ঘরে এসেছিল।
ঘুমের উঠতেই দেখি যে আর ওয়ান ফাইভ থোয়া। তখন দেখে আমি বুঝতে পারছি যে ওই দিনকে যে ছেলে ছিল ওই আসছে। আসার পর
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালি প্রথম বাংলাদেশে।
যেহেতু কেউ আমার কথা বিশ্বাস করবে না, ওই দিনকে জিনিসটা ছুটতে গেছে, তাই আজকে হেগরে ডাকার পরে ধরলাম। মহিলা আবার ঘরে বাইরে কয় বাড়ির সবাই নামে মামলা দেবে, পরে ধরছি।
স্থানীয়দের অভিযোগ, প্রবাসীর এই স্ত্রী এবং এই যুবককে তারা অনৈতিক কর্মকাণ্ড করাকালীন সময়ে হাতে নাতে ধরে ফেললে পরবর্তীতে তাদেরকে বিদ্যুতের খুঁটির সাথে রশি দিয়ে বেঁধে এলাকাবাসীকে খবর দেয়। যদিও যেই প্রবাসীর স্ত্রী এবং যেই যুবককে গ্রেপ্তার বা আটক করা হয়েছে তাদের দাবি, নিজের ধর্মের বোন ডেকে এই মহিলার বাড়িতে এসেছিলেন বরিশালের গৌরনদী উপজেলার এই যুবক।
পনেরো বিশের দিক আর কি, নামাজ পড়ে গৌরনদীতে রওনা দিছি। নামাজের পর, নামাজ তো পাঁচটা পঁচিশে হয়, আধা ঘন্টার নিচে তার আসা যায় না গৌরনদী দিয়া বাইক চালাইয়া। তারপরে পনেরো বিশ বাজে গেছে আমার এখানে ঢুকতে ঢুকতে, ছয়টা পনেরো বিশ বাজে গেছে। না, মিথ্যা তো বলার প্রয়োজন, আমি যেটা আমার রেকর্ড ওইটাই ছয়টা পনেরো বিশ বলছে বাজছে আমার এই ঢুকতে ঢুকতে। তাই ওনার ঘরে পঁচিশ বিশ পঁচিশ মেবি বিশ পঁচিশ হয়ে গেছে, ছয়টা পঁচিশ সাড়ে ছয়টা আর কি, পুরো সকাল একবারে পুরো ভোর। ওই ঘরের সামনে ওনার লোক আছে বসা, হ্যাঁ পারিবারিক যে লোক আছে পাশের ঘরে, তারা উঠানে বসা, তাদের সিঁড়ির পর বসা। তা তাদের সামনে আমি গাড়ি থেকে আপু গিয়ে ডাক দিয়েছি ওনারে, ঠিক আছে। তো উনি এই দরজা খুলছে, বসেন ভাইয়া। আমি বসবো না আপু, আপনি তো কালকে এরকম ফোন দিয়েছেন আসার লিগে, আজকে তো বলছেন সকালে আসতে, তা আমি তো আমার নয়টার পর আর সম্ভব হইবে না, আটটার দিক দিয়ে আমার মানে চাপ পড়ে দেবে, তাইলে আমি এখন আপনাদের আইছি আপু, আমি কিচ্ছু খাবো না, আমার গ্যাস্ট্রিকে মানে প্রচুর সমস্যা করতেছে, আপনি রাগ হবেন এই কারণে এসে দেখা করলে গেলাম আপু, আচ্ছা তাই যাই। উনি এখন একটা বাসায় আসছে, উনি রিকোয়েস্ট করতেছে ভাই আপনার আপন বোন হইলে খাইতেন না। পরে উনি খাবার নিয়ে আসছে সামনে, উনি ওনার ঘর দিয়ে, আমি কিন্তু সামনে ওনার আইত নেই, জানলা দরজা সব খোলা, ওইখানে একা বসা। ওনার ছেলে এসেও দেখছে আমি একা বসা, আমার হ্যান্ডসাপ করতে পড়তাম, আর উনি এলো খাবার আনতে আসে, পরিবেশন করতে আসে। তো আমি খাবার খাইছি বিশ থেকে বিশ মিনিট লাগে না, দশ পনেরো মিনিট লাগছে আর কি, সব শেষ। অল্প অল্প খেয়ে ওনার সাথে ওই সাথে সাথে এক এক প্রতি একটু একটু দেওয়া লাগছে, খেয়ে বের হইয়া এই উঠান পর্যন্ত আসছি।
পরবর্তীতে কোনো কারণ ছাড়াই স্বাভাবিকভাবে বসে থাকা অবস্থায় ওই নারী এবং এই যুবককে পরকীয়ায় লিপ্ত বা ব্যভিচারে লিপ্ত এমন অভিযোগ এনে বাড়ির আশেপাশের লোকজন একত্রিত হয়ে তাদেরকে মারধর করে পরবর্তীতে খুঁটির সাথে বেঁধে ফেলেন।
কালকে ঈদে দাওয়াত ছিল, আমার ধর্ম ভাই বানাইছি ওনার সাথে। কালকে উনি আসে নাই, সেই জন্য আমি খাবার আমি মানে ফোনে বলছি যে আপনি আসেন না, খাবার তো রইয়া গেছে অনেক খাবার। তারপর সকালবেলা আজকে আসছে, আসছে আমি আপনাকে খাবার দিছি, খাইয়া সে আবার সাথে সাথেই চলে যাওয়া লইছে। যাওয়া লইছে মতো এই পাশের ঘরের খায়রুল আছে, তো ওই শত্রুতার জন্য খায়রুল কি করছে, আমার বাসায় লোক আইলেই কেউ যখন আয় তখনই ও কি করে বাড়ির মানুষজন একসের বলে সবসময়। আজকেও কি করছে, ওরে দেখলাম কি আইতনে আমি বসা, আইতনের দরজা মেলা, পিছনের দরজা মেলা, রুমের জানলা মেলা, আইতনের জানলা মেলা, সব মেলা। হুম, আমি একটা চেয়ারে বসা দূরে, আর হে রইছে এই বিছনার পাড়া।
ছয়টা
এই ঘটনায় তাৎক্ষণিক উজিরপুর থানা পুলিশকে ফোন দিলে থানা পুলিশ এসে তাদেরকে আটক করে। পরবর্তীতে তাদের বিরুদ্ধেই যেই অভিযুক্ত নারী বা এবং যেই অভিযুক্ত পুরুষ রয়েছে যাদেরকে ব্যভিচারের অভিযোগে মারধর করা হয়েছে, তাদের বিরুদ্ধেই পুলিশ উল্টো মামলা দিয়ে তাদেরকে আদালতে প্রেরণ করে। পরে গতকাল রাতে তারা আদালতের মাধ্যমে জামিন পান। এই ঘটনায় আমরা ভুক্তভোগী ওই নারীর সাথে কথা বলেছি। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, তিনি তার সন্তানের মাথায় হাত রেখে তিনি কসম কেটে বলেছেন, তিনি তার তার যেই ভাই এসেছিল, ধর্মের ভাই, তার সাথে কোনো ধরনের ন্যাক্কারজনক এবং কোনো ধরনের আপত্তিকর কোনো কর্মকাণ্ডে তিনি লিপ্ত হননি। এজন্য তিনি কোরআন শরীফ ছুঁয়েও কথা বলতে বা মানুষের কাছে স্বীকৃতি দিতে বা স্বীকারোক্তি দিতে রাজি ছিলেন।
এই এই ভাইয়ারে একটা নাক পাশাইয়া একটা বাড়ি দিছে, নাক দিয়ে মুখ দিয়া ছড়ছে রক্ত। হুম, আর আমার এই আরিফ নামে লোক ওই পাশের ঘরের, হ্যাগোর সাথে আমাকে একটু শত্রুতা আছে জায়গা জমি লইয়া। হ্যাঁ, সে সে কি করছে, এই আমার শুরু করছে মায়ের, এমন মায়ের শুরু করছে, এই আমার এই জায়গা ফুলাইছে, এই মানে হাত তো ফুলাইয়া লাইছে, আমার রক্ত এই দেখেন হাতে পা। আমি যে এত কইতেছি আপনাদের পায়ে ধরছি, আমি লাগলে কোরআন শরীফ শুইয়া কই। হ্যাঁ।
আপু আজকে দাওয়াত দিছিল, তার জন্য আমি আসছি। তখন এক কথা দুই কথা গাড়ির চাবিটা নিয়ে গেছে। আমি আইসে দিছি কি ভাই গাড়ির চাবিটা নিয়ে, আমি তো সরল, আমার তো মনে হয় কোনো প্যাচ নাই বা আমার খারাপ কোনো অবস্থায় বা খারাপ কোনোভাবে আমার দেখে নাই। আমার উঠান, ওনাদের উঠানে বৈশা ধরছে, এই সামনে বৈশা ধরে পর আমার আমার আনছে এই পর্যন্ত। খায়রুলরে ডাক দিছি, ভাইয়া তোমার কি সমস্যা, ওনার লাগে তো সমস্যা থাকতে পারে, আমার তুমি শুধু শুধু এখানে বসে অন্যায়ভাবে কিছু করো না ভাইয়া, তোমরা এইভাবে কিছু করো না। তো আমার মাথায় ছিল হেলমেট, হেলমেট ছিল এই যে এই লোকটা এই যে দাঁড়িয়ে এলাম উনি ভাই আমার I helmet দিয়ে একটা মাথার পর বাড়ি দিছে, বাড়ি দিছে পর আমি ওমাগর করে চিক্কুর দিছি।